হ্যালো গাইজ, আজকে আমরা
बड़ा हरामी हो बेटा।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
তোমাকে এখানে দাঁড়াতে বললে
আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম পাইকপুর ব্লকে আমাদের যুবসাথী প্রকল্পের জন্য।
না, দুটো লোক এলো, তো বলে ওরা এসছে, বলে এক মিনিটের মধ্যে পালাবো, পালাইছি পালাইছি।
একবার ওপেনিং গেটটা দেখিয়ে দাও।
মানে যাকো তো ফাঁকা হয়ে গেছে, ফাঁকা তো হয়ে গেল।
তো যুবসাথী প্রকল্প হচ্ছে, তার জন্য আমার তো হবে না, কিন্তু আমার দুটো বন্ধু আছে, ওদের সঙ্গে এসেছি। এই একটা বন্ধু
তো যুবসাথীর জন্য আসেনি, আমি এসেছি, তোমাদের সঙ্গে এসেছি। আমি যুবসাথী
হ্যাঁ, আর এই ছেলেটা যুবসাথীর জন্য ফর্ম জমা দিতে এসছে, তো আজকে বলছে আর নিবে না। তো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের ওপেনিং গেট, দেখে নিন সবাই। তো মমতা আমাদের অনেক একটা উপকার করেছে, কিন্তু আফসোস এই বছর আমার হচ্ছে না। তো আমরা ভিতরে ঢুকে যাব এবার।
কি করাবে তো? ফোন করাবে তো।
তো এটা হচ্ছে এই সাইডের বিল্ডিংগুলো আছে, নবপ্রশাসনিক ভবন। আর এদিকে সব বাইক লাগানো আছে। এখানে একটা ফুলের গাছ আছে সুন্দর খুব, আর একটা উপরে আছে ইয়েলো কালারের, এদিকে আছে। তো আমরা চলে এসেছিলাম অনেকজন, তো আজকে আর জমা নিব না বলছে। আমাদের ওই নজরুল মঞ্চে জমা নিব বলছে আজকে।
এখানে দেখেছেন এই সব কটা বেকার যুবক।
আর এগুলো সব বেকার যুবক, এগুলো সব আমার বন্ধু। তো দেখে নিন, এটা হচ্ছে পুরো এরিয়া। এখানে আরেকটা জমা নিচ্ছে অন্য ওয়ার্ডের। আর এদিকে আমার আরেকটা বন্ধু, পুরনো বন্ধু বাসার।
ভোলক বন্ধ কর, একটা কথা শুনে না, ভোলক বন্ধ কর।
আর এদিকে আফসার, এদিকে হচ্ছে সাবির হাইকোর্টের লয়ার, এখানে ইদুল, আর এটা জিয়ারুল, রাজু আছে।
সবাই বেকার যুবক দাঁড়িয়ে আছে এখানে। জঙ্গলে। আমি কলকাতা
এগুলো হচ্ছে সবাই আমাদের বন্ধু, আমাদের এই ক্যাম্পে হচ্ছে। আর এদিকে আর একটা ক্যাম্প আছে, এখানে আমাদের জমা নিচ্ছে সামনে। আর এদিকে হচ্ছে একটা ছোট করে পার্কিং আছে, ফুলের গাছ লাগানো আছে। এদিকে অনুষ্ঠান ভবন আছে প্রান্তিক, এখন অনেক বড় করেছে আগের থেকে। তো আপনাদের কাদের কাদের যুবসাথী প্রকল্প হচ্ছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আমার তো হচ্ছে না, আমার পরের বছর হচ্ছে। আর এই ছেলেগুলো সবারই হবে, এই ছেলেগুলো সবারই এবছরই হবে। আর জিয়ালের আর আমার এবছর হচ্ছে না, তার জন্য আমরা একটু খুব দুঃখ পেয়েছি।
আয় আয়।
তো দাদা, আপনার যুবসাথী হচ্ছে তো কীরকম আনন্দ আপনার?
দাদা, আমার যুবসাথী অ্যাপ্রুভ হয়ে গেছে। আমার বললে দাদারা যে কালকে টাকা ঢুকে যাবে। তো দেখি এখন যদি কালকে টাকাটা ঢুকে যায়, যদি কালকে টাকাটা ঢুকে যায় তো 1500 টাকা তো আপনাকে দিব আমি দাদা।
হ্যাঁ, এই দাদাটা হয়ে গেছে, তো দাদা খুবই আনন্দে আছে। আর আপনার কীরকম আনন্দ হচ্ছে যুবসাথী হয়ে?
কেমন দিলাম, কেমন দিলাম?
তো দাদা, আপনার কি যুবসাথী হবে?
আমার যুবসাথী হবে না, কারণ আমি একজন অ্যাডভোকেট, আমার স্টেট রোলে এক নাম আছে, তার জন্য আমার যুবসাথী।
হ্যাঁ,
যদি বলছি আমি তো যুবসাথী কি করে হবে না আমার, আমি জমিতে কাজ করি, এই ছেলেটা মোটরসাইকেল ঠিক করে, তাহলে এত হবে না।
এ তোমার হচ্ছে? আমরা সবাই চলে এসেছি, কিন্তু আমাদের কিছু কাজ হলো না, তো আমরা এখন বাড়ি যাবো ভাবছি।
এই জায়গাটা, এই আমাদের এগুলা।
হ্যাঁ, একটু দেখে নিন, এর দিকে হচ্ছে আপনার শিক্ষা ভবন। এখানে আমাদের পাইকড় ব্লকে যতগুলো স্কুল আছে সব স্কুলের জন্য এখান থেকে বই যায়।
আমি হ্যালো হ্যালো গাইজ, hello guys,
দেখে নিন, এটা হচ্ছে বইয়ের গোডাউন। তো আরও হচ্ছে এদিকে রাস্তা চলে যাচ্ছে অনেক, এদিকটুকু পার হয়ে গেলে এদিকে আপনার একটা নদী যাচ্ছে ছোট করে। আর এদিকে হচ্ছে আপনার অনেক গাছপালা লাগানো আছে। তো আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগটা। এদিকে আপনার কৃষক বন্ধুর একটু পরামর্শ করে আসি, কৃষক বন্ধু হচ্ছে কি না। তো দেখুন, এটা হচ্ছে ক্লোজিং গেট, আমরা বেরিয়ে পড়লাম। আর ওর পাশেই আছে আর একটা আপনার কৃষক বন্ধুর অফিস। তো এখানে আমরা এবার ঢুকছি, তো দেখি এখানে কি বলছে।
fill up করবে তো তাহলে বহুত ভালো লাগবে, কারণ এক ধারা ফর্ম ফিল আপ করতে পাই করে তো পাই করলে কি হবে, পাই করলে কি হবে, পাই করলে
তো এখানে আমাদের কাজ হয়ে গেল, এখন আমরা এবার বেরিয়ে পড়বো, বাড়ির দিকে রওনা হয়ে যাব। দেখুন এদিকে সব বন্ধুগুলো আছে, তো এদিকে এবার বেরিয়ে পড়ছি, তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ ওই রকম যারা সব যুবসাথী।
তো আমরা এবার চলে যাচ্ছি, দেখুন এবার আমরা বেরিয়ে যাব, এখানে গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি এবার।
2-3 কেজির মধ্যে গল্প নাই।
তো পরবর্তী দিনে আবার আপনাদেরকে দেখাবো আমরা ব্লগ।
মারো।